জলের দাবিতে রাস্তা অবরোধ। কোন ব্লকের বালাপুর অঞ্চলে বালুরঘাট তপন রাজ্য সড়ক অবরোধ করেছে গ্রামবাসীরা। হাড়ি কড়াই বালতি নিয়ে জলের দাবিতে রাস্তা অবরোধ। তপনের বালাপুর অঞ্চলে পানীয় জলের সমস্যা রয়েছে। এই সমস্যার সমাধানে সরকারি প্রকল্প গ্রহণ করা হলেও তা সফল হয়নি, যে কারণে পানীয় জলের সমস্যায় ভোগেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, পঞ্চায়েত থেকে পানীয় জলের ব্যবস্থা করলেও তা সঠিক সময়ে আসে না।
জলের জন্য জল পাই না, চান করার, খাওয়া দাওয়ার, কাপড় চোপড় কাচার পুকুরে যেতে হয়, পুকুরও নয়, অনেক দূর যেতে হয়।
কতটা দূর থেকে জল আনতে হয় আপনাদের?
এখান থেকে এই তো মানে এখানে পেতাম তো, কিন্তু এখন ওটা দিয়েও জল বের হয় না, মানে দুজন পাওয়ার পরে আর পায় না।
সকাল থেকে দীর্ঘ সময় লাইন দিয়ে থাকতে হয় পানীয় জলের জন্য। ভূগর্ভস্থ পানীয় জল তোলার ব্যবস্থা না থাকায় প্রতি বছরই এই ধরনের সমস্যায় পড়েন স্থানীয় বাসিন্দারা। পঞ্চায়েত প্রধান রূপালী মণ্ডল বলছেন, পানীয় জলের ব্যবস্থা করার জন্য টেন্ডার করা হয়েছে, দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা করা হবে। তবে পানীয় জলের সমস্যা শুধু বালাপুরে নয়, এলাকার সমস্ত গ্রামেই রয়েছে বলে তিনি স্বীকার করেছেন।
আমাদের টেন্ডার ওপেন হয়ে গেছে, মানে আমরা কাজ ধরছি ওটাকে, আমরা এখন ওটাকে ওপেন করে আমরা কাজটাকে মানে দিব অল্প দিনের মধ্যে।
স্থানীয় বাসিন্দারা বলছেন যে দীর্ঘদিন ধরেই এই সমস্যাটা।
সে তো এখানে সব জায়গায় সমস্যা, এখানে শুধু বালাপুরে না, সব 12-17টা সংসদেই সমস্যা।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।